বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক মানুষের কাছে দুটি মূল্যবান সম্পদ আছে, একটা হলো চোখের পানি, আরেকটা মুচকি হাসি। প্রথমটা দিয়ে রবকে জয় করা যায়, দ্বিতীয়টা দিয়ে রব এর বান্দাদেরকে জয় করা যায়। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। আর সকালে হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে দেখি বাহ, সকালে আমার এত মজা ও পছন্দের নাস্তাটা রেডি হয়ে আছে। এখানে বিটের জুস বানিয়েছিল, তো সেই এক গ্লাস বড় করে বানিয়েছে। এখন এখান থেকে কিছুটা আমি খেয়ে নিব, আর বাকিটা আব্দুর রহমানের বাবা খাবে। তো দুজন মিলিয়ে খায়। তাই তো বিসমিল্লাহ বলে খেয়ে নিয়েছি, খুব ভালো লাগে, কারণ খেতে খেতে না আমার একটা অভ্যাস হয়ে গেছে। এখন এটা খেতে অনজি লাগে না, খেতে ভালোই লাগে। প্রথম প্রথম যখন খেতাম তখন আনিজি লাগতো, খেতে ইচ্ছে করতো না। তা আলহামদুলিল্লাহ সকালে নাস্তাটা সেরে নিয়েছি। আর এই যে বাকিটা আব্দুর রহমানের বাবা নামাজ পড়ে এসে খেয়ে নিচ্ছে। তো দুজনে মিলে আজকে সকালে এই ঝটপট অসাধারণ মজার নাস্তাটাকে সেরে নিয়েছি। আলহামদুলিল্লাহ, যা ছিল রিজিকে, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর উপরে নির্ভয় ও ভরসা করে যে বান্দাবান্দি চলে তার রিজিকের কোনো অভাব হয় না, তার রিজিকটা কিন্তু ভরপুর থাকে। আর আমাদের রিজিক যেরকম যেভাবেই হোক না কেন, তা খাওয়া দাওয়ার পরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হয়। এমন একটা খাবার কেউ খেয়ে দিন চার বাঁচে, কেউ আবার না খেয়ে দিন কাটায়। সব কিছুই উপরওয়ালার ইচ্ছে, সব কিছুই আমাদেরকে হাসি মুখে মেনে নিতে হবে। সকালে নাস্তা খেয়ে বাসি কাজকাম সব কিছু ছেড়ে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। তো আজকে আমি এরকম একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। মুকুলুচি একটা ভর্তার স্বাদ মজা ও ভরপুর। ডাল দিয়ে টমেটো দিয়ে এই ভর্তাটা অনেকেই খান নাই আমার জানা সত্ত্বে, যারা খান নাই তারা একবার খেয়ে নেবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অনেক স্বাদ ও মুকুলুচি একটা ভর্তা আমি যেভাবে বানিয়েছি, যদি আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। ডাল ডালের ভিতরে টমেটো দোনোটা একত্র করে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই যে একটা দেখছেন জামেসের সাহায্যে আমি খুব সুন্দর করে টমেটোর উপরে যে একটা পালকা মোচন আছে সেটা আমি স্কিনটা সরিয়ে নিচ্ছি। তো এভাবে সিদ্ধ করলে স্কিনটা সরাতে খুবই অতি সহজে ওঠানো যায় এবং খুব সহজে উঠে যায়। তো এক এক করে আমি সমস্ত টমেটোর থেকে স্কিনটা সরিয়ে নিয়েছি।
নেওয়ার পরে আমি এটা এখন কি করব সেটি আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আর এই ভর্তাটা এইভাবে খাওয়ার জন্য অনেকের মন করবে, আমার যে মন করেছিল। এই ভর্তাটা বানালে বেশি করে একটু ভাত রান্না করবেন, কারণ এই এই ধরনের ভর্তাগুলোর সাথে আমাদের ভাতটা একটু বেশি রান্না করতে হয়। কারণ আমরা যদি ভর্তা বানাই, ভর্তা খেতে কিন্তু ভাত বেশি লাগে। তো ঢাল আর টমেটো দোনোটা একত্র করে আমি চেপে চেপে মিক্স করে নিচ্ছি। দোনোটাকে খুব জাল দিয়ে ঘনত্ব করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এই তো দিয়ে আমি এটা আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটা পানিটা একদম জড়িয়ে শুকিয়ে নিব। যদি আজকের আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। আর তুমি যদি এই কাজটাও নিয়ে করে থাকো তোমাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ঝাল করতে করতে আঠালো হয়ে গেছে আর এই যে পানিটা একদম শুকিয়ে যাচ্ছে। বাহ, এত অসাধারণ স্বাদ মজা হয়েছিল এই ভর্তাটা, যে খাবেন সে বুঝতে পারবেন। সবাইকে খাওয়ার জন্য রিকোয়েস্ট করছি, কারণ আমরা মেয়েরা ভর্তার প্রেমিক, ভর্তার পাগল। ছেলেরা হয়তো অনেকজনই ভর্তা পছন্দ করে না, কিন্তু আমরা অনেক মেয়েরাই আছি মাছ মাংস থেকে আমরা ভর্তাটাই বেশি পছন্দ করি। আর যেদিন ঘরে ভর্তা বানানো হয় সেদিন কিন্তু ভাত একটু বেশি রান্না করা হয়, কারণ একবার নয় দুইবার করে আমরা খেয়ে থাকি। আর এই যে এখন আমার তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ একটু আস্ত জিরা আমি তেলে খুব লাল লাল করে ভেজে নিয়ে এখন আমি সেই ডালটা যে টমেটোটা সিদ্ধ করে শুকিয়ে রেখেছিলাম সেটা এখন আমি তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর স্বাদ ও মজার জন্য আমি একটু ধনিয়া কুচি পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনাদের ঘরে যদি চিলি ফ্লেক্স না থাকে আপনারা শুকনো মরিচ টেলে খুব সুন্দর করে হাত দিয়ে ডলে এভাবে দিতে পারবেন, কারণ ভর্তা ঝাল না হলে খেতে ভালো লাগে না, আর একটু ঝাল হলে ভর্তাটা অসাধারণ। এইভাবেই হয়ে গেছে আমার অসাধারণ মুকুলুচি ঢালের ভিতরে টমেটো দিয়ে ভর্তা। আপনারা সবাই একবার খেয়ে দেখবেন, অসাধারণ হয়েছিল, মজার স্বাদ দুটোটাই আমি ভরপুর পেয়েছিলাম। আর এত এত ভালো লেগেছিল যা বাসায় প্রকাশ করা যায় না। আর এখানে দিয়ে দিছি সরষের তেল। ভর্তার ভিতরে সরষের তেলটা দিলে কিন্তু স্বাদ ও গেরানটা একটু ভরপুর হয়। তা আমি সবসময় ভর্তাতে কম বেশি সরষের তেল দিতে পছন্দ করি এবং দিই। লেড়ে ছেড়ে একদম শুকিয়ে টান টান করে এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আপনাদের কেমন লাগছে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। হয়ে গেছে আমার ডালের ভিতরে টমেটো দিয়ে মুকুলুচি অসাধারণ এক ভর্তা, যা খেলে জিলপার পানি টকটক লক লক করে পড়ে যাবে। ফির আমি একটু চিলি ফ্লেক্স আর একটু সর্ষের তেল দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়েছি কতটা স্বাদ মজার ইন্টারনেট হয়েছে দেখতে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।